বিশেষ মর্যাদা দেওয়া হয়। কি দেওয়া হয়? তার নাম কি রেখেছে? হুরুফুল আতফ। হুরুফুল আতফি মানে আদর করার হরফ, বিশেষভাবে সংযুক্তি। বিশেষভাবে সংযুক্তি মানে বোঝেন সংযোগ, সংযুক্ত করা। তাহলে এমন হরফ, এমন কিছু হরফ যেগুলো দুটা বাক্য অথবা দুটা শব্দ অথবা দুটা হুকুম, যে কোনো জিনিসকে কি করে বাবা? সংযুক্ত করে দেয়। এটা মূলত কনজাংশন, মানে সংযুক্তকরণ যেগুলো আছে, এটাই মূলত আপনার অব্যয়। ওয়াও এবং অ্যান্ড এবং, তাই না বাবা? ওয়া ও, ও এসেছে ওয়াও থেকে। বাংলা ভাষায় ও এসেছে কোথায় থেকে বাবা? ওয়াও থেকে। তো আমরা কিন্তু কেরি আগে জানি, কারণ আমরা হেদায়েতুন্নাহু পড়ছি। তো আমরা জানি না বাবা হরুফুল আতফ 10টি, ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আও আম লা বা লাকিন, এগুলোর প্রত্যেকটাই মূলত দুটা জিনিসকে কি করে? সংযুক্ত করে, একত্রিত করে, হুকুমগত এবং বাক্যের বিবেচনায়। হুকুমগত এবং বাক্যের। জানি আমার কাছে এলো জাইদুন ও আমরুন, আমার কাছে এলো জায়েদ এবং আমর। ওয়া মানে এবং, তাহলে জায়েদ এসেছে, ওয়া এর আগের শব্দ কি বাবা? জায়েদ। জায়েদ এসেছে ও এবং আমর এসেছে, তার মানে কি? তার মানে জানি জাইদুন ওয়া জানি আমরুন। তাহলে হুকুম, আসার হুকুমটা জায়েদের ক্ষেত্রেও যা, আমরের ক্ষেত্রেও তাই। কিন্তু ওয়াও দিয়ে দুটা বাক্যকে কি করেছে? এক বাক্যে রূপান্তরিত করেছে, সংযুক্ত করেছে। এই জন্য ওয়াইয়ের আগে জায়েদের উপরে যেই হুকুম, ওয়াইয়ের পরে আমরের উপরেও সেই হুকুম। ওয়াইয়ের আগে জায়েদটাকে বলা হচ্ছে মাতুফ আলাই, যার উপরে আতফ করা হয়েছে। আর ওয়াইয়ের পরের শব্দটাকে বলা হচ্ছে মাতুফ।
কি বলা হচ্ছে? মাতুফ। আমরা হেদায়েতুন নাহুর খওয়াতিমের মধ্যে তাবের অধ্যায়গুলো পড়ছিলাম, দ্বিতীয় অধ্যায় আতফুল হরুফ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রথম শব্দ যেমন হবে দ্বিতীয় শব্দ তেমন হবে। যদি এরকম হয় তাহলে প্রথমটাকে আমরা কি বলি বাবা?
মাতুফ
না, প্রথমটাকে মাতবু আর পরেরটাকে তাবে, অনুগামী পদ।
তা
সেখানে এসে এই পড়াটা আসলো। এখন বলছেন তাই হেদায়েতুন নাহু গ্রন্থকার ছোট্ট ফসল বানিয়ে অতীব অল্প করে কি বলছেন দেখেন তো আব্বা যান, বলছেন আতফুন বিল হুরুফি বা আল আতফু বিল হুরুফি, আদর করার হরফ, ক্ষমতা সিন হরফ, সংযুক্ত করার হরফ। আতফুন মানে তো আদর, স্নেহ, মায়া, মমতা করা। বিল হরুফি কিসের মাধ্যমে?
হরফের মাধ্যমে।
হরফ দিয়ে। এগুলো কয়টা আমরা জানি, কিন্তু সেগুলো কয়টা বাবা?
10টি।
10টি। তো তাই বলছেন এটা তাবিউন, এমন একটা তাবে, এমন একটা তাবে, ইউনসাবু ইলাইহি মা নুসিবা ইলা মাতবুইহি, যা মাতবুর দিকে সম্পর্ক করা হয়েছে। মাতবুকে কোথায় থাকে বাবা?
তা মাতবু আগে থাকে,
মাতবু তাবের আগে। তাহলে আর হরফে আতফের আগে যেটা সেটাই তো হবে কি মাতবু।
সেটাকে মাতবু
আর হরফে আতফের আগে যেটা মাতবু, আমরা এতদিন ধরে সেটাকে জানি মাতুফ আলাই মাতুফ, মাতুফ আলাই মাতুফ, মাতুফ আলাই মাতুফ।
আলাই মাতুফ মাতুফ মাতুফ।
তো তাই বলছেন এটা এমন একটা তাবে। তাবে আবার কেন বললেন? কারণ মাতুফ আলাই যে এরাব নিবে, যে রকম হবে মাতুফটাও সেই রকম হবে।
সেরকমই হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে বুঝেছেন। আল্লাহ সহজ করুন। ওয়ায়ুসাম্মা আতফান নাসকি, আর এর নামকরণ করা হয়েছে আতফ নাসাক। এর মধ্যে একটা শর্ত, শর্ত আইয়াকুনা বাইনাহু ওয়া বাইনা মাতবুই আহাদু হুরুফিল আতফি। এই যে আমরা যে জানি যেহেতু আতফের হরফ 10টি, ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আও আম লা বাল্লাকি, এর উপরে আমার অনেকগুলো ক্লাস নেওয়া আছে। ওয়াওটা আরবি ইংলিশের সাথে, ফাটা আরবি ইংলিশের সাথে, ওয়াও মানে এবং, ফা মানে অতঃপর, তাহলে ফা আবার সোম্মা মানে অতঃপর, তার মানে তারপরে। তাহলে ফা আর সোম্মার মধ্যে পার্থক্য কি?
বাল আর লাকিনের মধ্যে পার্থক্য কি? বাল মানে বরং, বরং, আর লাকিন মানে কিন্তু। তাহলে লাকিন না মানেও তো কিন্তু, তাহলে লাকিন আর লাকিন না মানে কি? তাহলে লাকিন মানে তো আমরা আবার জানি, লাকিন না মানে যদি কিন্তু হয়, আবার লাকিন মানেও যদি কিন্তু হয়, তাহলে লাকিন না তো হরফে মুসাব্বাবিল ফেল হওয়ার কথা, তাহলে হরফে আতফ হলো কিভাবে? লাকিন আর লাকিন্নার মান মধ্যে তাহলে কি পার্থক্য আছে? এগুলো অসংখ্য ক্লাস নেওয়া হয়েছে। সুতরাং তাই বলছেন শোনো, বাইয়াকুনা হওয়া বাইনাহু তার মাঝে, তার মাঝে মানে কি? ওই ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা, অর্থাৎ মাতবু, মাতবু এর মাঝে এবং তাবের মাঝে, অর্থাৎ মাতুফ আলাই এবং মাতুফের মাঝখানে, এই দুটার মাঝখানে, ওয়াবাইনা মাতবুইহি এবং মাতবুয়ের মাঝখানে আহাদু হুরুফিল আতফি, হরফে আতফের একটা হরফ আসবে। ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আও আম লা বাল লাকিন, এগুলো আসবে। এখন আমরা জানি হাত্তা মানে তো উস্তাদজি হাত্তার পরে ফেলে মোজারে আসে এবং হাত্তার পরে আন গোপন থেকে ফেলে মোজারেকে জবর দেয়, তাহলে এটা কি হরুফে আতফ? না বাবা, আস্তে আস্তে আমরা জানব। তাই বলছেন লেখক সায়াতি যিকরুহা ফিল কিসমি সালিসি ইনশাআল্লাহ। এই যে হরফে আতফ নিয়ে বিস্তারিত আলোচনা অচিরেই আসবে ইনশাআল্লাহ। শুধু আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি যে এটা যে তাবে আর মাতবু, মাতবু আর তাবের আলোচনা। তাই বাবারা শোনো, এই ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা এর আগের শব্দ অর্থাৎ মাতুফ আলাই যে এরাব জবর জের পেশ যে এরাব গ্রহণ করবে, এই ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা এর পরে অর্থাৎ তাবে অর্থাৎ মাতবু যেই সেই এরাবি গ্রহণ করবে, অনুগামী পদ, অনুগামী পদ। আর এই অনুগামী পদগুলো হচ্ছে মাতুফ, অনুগামী পদগুলো হচ্ছে মাতুফ। হরফে আতফের পরের শব্দটা কার মতো হবে বাবা?
তার পূর্বের হরফ অক্ষর, সরি, তার পূর্বের শব্দের শেষের অক্ষরে যে এরাবটা হয়েছে সেই এরাব অনুযায়ী হবে। তো আমরা একটু সহজেই বলি, আরও কিছু বলেছেন, যেমন দেখেন আব্বা যান, তাহলে ওয়াও মানে কি? এবং, ফা মানে কি? অতঃপর, সুম্মা মানে কি? অতঃপর। তাহলে ওয়াও ফা সুম্মা হাত্তা, হাত্তা মানে কি? এমন কি, এটা ফেলের আগে আসলে হবে, আর এসিমের আগে আসলে হবে পর্যন্ত, দিকে প্রতি পর্যন্ত।
পর্যন্ত,
বলেন হাত্তা, দিকে প্রতি পর্যন্ত।
হাত্তা দিকে প্রতি পর্যন্ত,
তাহলে ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা, ইম্মা কোনো দিনই একাকী আসতে পারে না। ইম্মা এর আগে আ আসবে আর ইম্মা ডবল হবে। ইম্মা হামিদুন ওয়া ইম্মা মনসুরুন, হয় এটা হামিদ করেছে আর না হয় এটা মানসুর করেছে।
না হলে মানসুর
তাহলে একবার আসবে ইম্মা আর একবার আসবে ওয়া ইম্মা। তারপরে আও আম, আম, আমটা কোনোদিন একাকী হতে পারে না, আমের আগে একই বাক্যের মধ্যে আ আসতে হবে। আ আ কিতাবু উস্তাজুনা, উস্তাজিনা, এই কিতাব কি আমাদের ওস্তাজির আম নাকি কিতাবু মাজিদিন, মাজিদের কিতাব, ইত্যাদি ইত্যাদি। আমরা অচিরেই ইনশাআল্লাহ জানার চেষ্টা করব।